এবার যত ম্যাক্সিমাম করতে পারি।
চব্বিশে সেপ্টেম্বর ভগৎ সিং মোড় থেকে দুর্গা মন্দির পর্যন্ত বিজেপির যুব সমাজ একটা ম্যারাথন দৌড়ের আয়োজন করেছেন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিজেপি জেলা সভাপতি শম্পা রায় জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবাকালে নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। সকাল ছটা থেকে আসানসোল ভগৎ সিং মোড় থেকে উষাগ্রামের দুর্গা মন্দির পর্যন্ত Netaji Subhash run for unity marathon প্রতিযোগিতার পুরুষ এবং মহিলা যোগ দেবেন। দৌড় প্রতিযোগিতার প্রথম হলে দশ হাজার, দ্বিতীয় হলে পাঁচ হাজার আর তৃতীয় হলে তিন হাজার টাকা ও চতুর্থ থেকে দশম স্থানাধিকারী এক হাজার টাকা দেওয়া হবে বলে জানান জেলা বিজেপির সহ সভাপতি শম্পা রায়।
আজকে আমরা প্রেস কনফারেন্সে আজকে উপস্থিত হয়েছি নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে আসানসোলের সমস্ত যুব সমাজদেরকে নিয়ে আগামীকাল চব্বিশ তারিখ ঠিক সকাল ছটায় নেতাজি সুভাষ রান ফর ইউনিটির পক্ষ থেকে আসানসোলের সুনাগরিক বৃন্দের কাছে আমাদের আবেদন, আমরা কালকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার একটা প্রতিযোগিতা রাখা হয়েছে ম্যারাথন দৌড়ে, এবং সমস্ত সুনাগরিক বৃন্দের কাছে আমি আবেদন করব আপনারা আসুন এবং আমাদের যে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এতে আপনারা অংশগ্রহণ করুন। যারা অংশগ্রহণ করবেন তাদেরকেও অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। যারা অংশগ্রহণ করতে পারবেন না, অন্তত অংশগ্রহণকারী যারা পার্টিসিপেন্ট আছে তাদেরকে সমর্থন করবেন। আমি এই আপনাদের প্রত্যেকের কাছে, আসানসোলের সমস্ত সুনাগরিক বৃন্দের কাছে আমি আবেদন রাখবো, কালকে আপনারা ঠিক সকাল ছটায় ভগৎ সিং মোড় থেকে দুর্গা মন্দির পর্যন্ত যে নেতাজি সুভাষ রান ফর ইউনিটির পক্ষ থেকে নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে যে প্রতিযোগিতার ম্যারাথন প্রতিযোগিতার অংশগ্রহণ ম্যারাথন প্রতিযোগিতা রাখা হয়েছে, তাতে প্রত্যেকে অংশগ্রহণ করবেন এবং উপস্থিত হবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল, আপনাদের শহর আসানসোল।
থার্ড মহিলা আর পুরুষ দুজনকে দেওয়া হবে। তারপরে যে ফোর্থ থেকে টেন্থ পর্যন্ত যে আছে সেটা এক হাজার টাকা করে সাতজনার আছে, সেটা উভয় পক্ষকে মিলিয়ে দেওয়া হবে।
পুরুষ আর মহিলা উভয় পক্ষকে মিলিয়ে, যারা মনে করুন ফোর্থ কোনো মহিলা এলেন, ফিফথ মহিলা এলেন, সিক্স পুরুষ এলো, তো এইভাবে দেওয়া হবে, ঠিক আছে?
সার্টিফিকেট যারা যারা পার্টিসিপেট করবে তারা প্রত্যেকে সার্টিফিকেট।
সার্টিফিকেট থাকবে, সবাইকে সার্টিফিকেট দেওয়া ম্যারাথন রান।
আর একটা আর একটা বিষয় বলছি, যেটা হচ্ছে এই যে ম্যারাথন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা বিশেষভাবে মানে আমি তো আছি দেখার জন্য, এবং তার সাথে এখানে বাবন মণ্ডল উনি আছেন, অরুণ বাউরি আছেন, ভাই ঐরিস আছে, অভয়দা আছে আমাদের, এবং ওখানে অভিরাজ আছে। তো আমাদের প্রত্যেকটা যুব সমাজের যুব ছেলেদের নিয়ে আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি।